একে অপরকে মহাব্বত করে। কামটা তো মহাব্বত পয়দা করার জন্য। সব জিনিস জোড়া লাগবার এক একটা তরিকা। ইটের সঙ্গে ইট জোড়া লাগতে সিমেন্ট বালু লাগে, কাপড়ের সঙ্গে কাপড় জোড়া দিতে সুই সুতা লাগে।
ফেলে দিলে
মানুষের দিলগুলি জোড়া লাগে হলো দিনের উপরে, ইমানের উপরে। এই জন্য বলছে যেখানে ঝগড়া হয় সেখানে মনে করো দিন নাই, সেখানে দিন নাই। দিনের জাহিরি সুরত আছে কিন্তু হাকিকতে দিন সেখানে নেই। দিন তো ঝগড়াকে দূর করে, মহাব্বত পয়দা করে। হাদিসের মধ্যে আসছে যখন ঝগড়া করে আপোষে তো দিন এরকম ভাবে খতম হয়ে যায় যেরকম নাকি খুর চালাইলে মাথার চুল শেষ হয়ে যায়, মাথার চুল সব খুর দিয়া পড়ে যায় যেরকম, এরকমই দিন খতম হয়ে যায় তখন ঝগড়া। কোনো অবস্থাতে ঝগড়া করা না, আপোষে মিল মহাব্বতের সঙ্গে চলা। মহাব্বত করনে ওয়ালা দুইজন মহাব্বত করে যে আল্লাহর ওয়াস্তে, আল্লাহ তাআলা বলেন এই দুইজনের জন্য আমার মহাব্বত ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
পরস্পর মহাব্বতের দ্বারা আল্লাহর মহাব্বত পাওয়া যায়। সেই জন্য ভাই একে অপরের সঙ্গে মহাব্বত পয়দা করা চাই। অনেক দোষ মানুষের মধ্যে থাকে, গুণও থাকে অনেক। মানুষের গুণ যদি মানুষ তালাশ করে চাইলে মহাব্বত পয়দা হইতে পারে, দোষ তালাশ করলে মহাব্বত খতম হয়ে যায়। আমার এই একটা রহমতুল্লাহ বলতেন যে ভাই প্রত্যেক মুসলমানকে তার কলমার কারণে মহাব্বত করা, কলমার চেয়ে বড় জিনিস আর কিছু নেই। হাজার দোষ এই কলমা ঢেকে দিবে, হাজার দোষ এই কলমা ঢেকে দিবে। একজনে মেয়ে বিয়ে দিব, একজনে প্রস্তাব আনছে,
সব করবো।
ছেলে কেমন? বলে বড় মালদার, বড় ধনী, কোটি কোটি টাকা। আচ্ছা আর কি লেখাপড়া?
আচ্ছা
বলে লেখাপড়া সর্বোচ্চ ডিগ্রি সে নিচ্ছে, লেখাপড়া করে, এত লেখাপড়া। দেখতে কেমন? বলে একেবারে রাজপুত্রের মতো। বংশ কিরকম? বলে যে এর চেয়ে উপরে কোনো বংশই নেই,
আরে
সব দিক দিয়ে একেবারে উঁচা উঁচা।
একটা বদনাম করে দিব।
আর তাহলে তো আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র। জি, কানে কানে কয় একটা দোষ আছে। এবার একটা দোষে কি হবে? একটা দোষে কি হবে? এতগুলা গুণ আছে, একটা দোষে। বলে শুনেন না।
শুনেন না।
বলে কি? বলে মাথা খারাপ।
আল্লাহ রে।
কি ভাই
বিয়ার যেমন একটা নাই।
মাথা খারাপ, পাগলের কি? তো পাগলের মাল আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, লেখাপড়া আছে, পাগলের লোকে মেয়ে মেয়ে দিব নাকি?
না না
ওখানে এত গুণ, আপনি একটা দোষ ধরে বলে দিলেন।
আল্লাহ।
বলে হ্যাঁ, দোষটা এরকমই যে সব গুণকে ঢেকে দেয়।
হ্যাঁ দেখা দেয়
কিয়ামতের ময়দানে একজন মুসলমান খাড়া হবে যে হাজার দোষ হাজার গুণা তার আছে। একজনের মিসাল দিয়েছিল খুব সুন্দর, কয় যে কলসি কিনতে গেছে, তার খুব সুন্দর নকশা, খুব যে রং এটা খুব সুন্দর, একেবারে কারুকার্য করা, কলসি দেখে খুব পছন্দ হয়েছে।
মানে একটা টিভি
আবার এই কলসিটা নিয়ে কি করে বাজারে দেখে, আরে এত সুন্দর দেখতে, আমার বাজারের কি দরকার?
বলে
বলেন না, যত সুন্দরই হোক যদি এটা ফাটা হয় তাহলে তার কোনো কাম নেই, কামের হবে না।
হঠাৎ
এই সুন্দর দিয়ে কি করবো?
আল্লাহ
পানি রাখলে যদি পড়ে যায়, কলসি তো কিনে মানুষ পানি রাখার জন্য, এই কলসি কিনবে না কেউ। আর দেখতে সুন্দর না, কোনো নকশা মকশা নাই, রং টং নাই, কিন্তু বাজারে দেখে যায় কলসি খুব ভালো।
ফাটা নাই।
তো এই কলসি এক সময় না এক সময় কেউ না কেউ কিনে নেই, কি বলো, ঠিক কিনা ভাই?
ঠিক
আর ওই যে এত সুন্দর নকশাওয়ালা ফাটা, এটারে কেউ নিবে নাকি? বছরের পর বছর তুইলেও কেউ নিবে না। তো এক ফাটা সব সৌন্দর্য শেষ করে দিচ্ছে। তো কিয়ামতের ময়দানে মোমেনকে উঠাইবে, কলমাওয়ালাকে উঠাইবে, আল্লাহ তাআলা বাজায় দেখবে। যদি এক ইমান তার ভিতরে থাকে, হাজার দোষ থাক, সে কামিয়াব হয়ে যাবে। আর হাজার দুনিয়াতে ভালো কাম করছে, যে ভালো কামের অভাব নাই, সব কামই করছে সে, কিন্তু এক ইমান নাই,
আল্লাহ ইমান নাই। শেষ।
তো কিয়ামতের ময়দানে বিকাবে না, দোজখে যাও, শেষ।
শেষ।
তো ওর এক দোষ সব গুণকে ঢেকে দিচ্ছে, যে আর এর এক গুণ সব দোষকে ঢেকে দিচ্ছে। তো মুসলমান তো এরকম, কলমা আছে বাস, আর কি। প্রত্যেক মুসলমানকে তার কলমার কারণে মহব্বত করা।